পরীমণির সঙ্গে রাত্রিযাপন, চাকরি হারাচ্ছেন সেই পুলিশ কর্মকর্তা। অভিনেত্রী পরীমণির সঙ্গে রাতযাপন সহ অনৈতিক সম্পর্ক প্রমাণিত হওয়ায় চাকরি হারাচ্ছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের সাবেক অতিরিক্ত উপকমিশনার গোলাম সাকলাইন। তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে বাংলাদেশ সরকারি কমিশনের মতামত চাওয়া হয়েছে। পরীমণির সম্পর্ক নিয়ে আলোচনা শুরুর পর প্রথমে সাকলাইনকে ডিবি থেকে সরিয়ে মিরপুরের পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে সংযুক্ত করা হয়েছিল। পরে সেখান থেকে তাকে ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয়। গত ১৩ জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের শৃঙ্খলা শাখার উপসচিব পারভীন জুঁই স্বাক্ষরিত একটা স্মারকে তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান করার বিষয়ে মতামত দিতে সরকারি কর্ম কমিশন সচিবালয় সচিবকে অনুরোধ করা হয়েছে। আজ মঙ্গলবার শৃঙ্খলা ২ শাখার স্মারকটি গণমাধ্যমের কাছে প্রকাশ পায়। শৃঙ্খলা শাখার প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাকলাইন ধারাবাহিকভাবে নায়িকা পরীমণির বাসায় নিয়মিত রাতযাপন করতে শুরু করেন। বিভিন্ন সময়ে দিনে ও রাতে নায়িকা পরীমণির বাসায় সাকলাইন অবস্থান করেছেন বলে মোবাইল ফোনের ফরেনসিক রিপোর্ট দেখে প্রমাণ পাওয়া যায়। রিপোর্ট পর্যালোচনায় দেখা যায়, তার ও পরীমণির আদান প্রদানকৃত মেসেজসমূহ ২৯ জুলাই ২০২১ তারিখ থেকে ৩ আগস্ট ২০২১ সাল তারিখ পর্যন্ত। শামসুন্নাহার স্মৃতি ওরফে পরীমণি ফেসবুক আইডি ও গোলাম সাকলাইন শিথিল নামে ফেসবুক মেসেঞ্জারে কথোপকথন এবং তাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ১১ জুলাই ২০২১ সাল তারিখ থেকে ৪ আগস্ট ২০২১ সাল তারিখ পর্যন্ত সাধারণ পরিচিতি, পেশাগত প্রয়োজনে স্থাপিত কোনো সম্পর্কের নয়, বরং অনৈতিক প্রেমের সম্পর্ক। প্রতিবেদনে বলা হয়, ১ আগস্ট ২০২১ সালের তারিখ ভোর ৬টা থেকে ২ আগস্ট ২০২১ সালের তারিখ রাত ৩টা পর্যন্ত রাজারবাগ মধুমতি পুলিশ অফিসার কোয়ার্টারে নায়িকা পরীমণির যাতায়াতে ধারণকৃত সিসি ক্যামেরার ফুটেজের ফরেনসিক প্রতিবেদন বিশ্লেষণ ও প্রমাণ পাওয়া যায়। সাকলাইন বিবাহিত এবং এক সন্তানের বাবা হওয়া সত্ত্বেও পরীমণির সঙ্গে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন, পরীমণির সঙ্গে জন্মদিন উদযাপন ও নিজের সরকারি বাসভবনে নিজ স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচারিত হওয়ায় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। উল্লেখিত অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়। তদন্ত প্রতিবেদন ও অন্যান্য প্রাসঙ্গিক তথ্য পর্যালোচনাপূর্বক অভিযুক্ত কর্মকর্তাকে দোষী সাব্যস্ত করে তার বিরুদ্ধে সরকারি কর্মকর্তা শৃঙ্খলা আপিল বিধিমালা ২০১৮ এর খ বিধি অনুযায়ী অসদাচরণের অভিযোগ প্রমাণিত হয়। একই বিধিমালা ৪ এর উপবিধি ৩ ঘ মোতাবেক গুরুদণ্ডের আওতায় কেন তাকে চাকরি হতে বরখাস্তকরণ করা হবে না, সেই মর্মে দ্বিতীয় কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয়। অভিযুক্তের কারণ দর্শানোর নোটিশ স্থায়ী ও বর্তমান ঠিকানায় যথাযথ জারির প্রমাণ রয়েছে। সাকলাইন দ্বিতীয় কারণ দর্শানোর নোটিশের জবাবে চাকরি থেকে বরখাস্তকরণ মামলার দায় থেকে অব্যাহতি প্রার্থনা করেন। সাকলাইনের বিভাগীয় মামলা তদন্ত প্রতিবেদন, সাক্ষীদের জবানবন্দি, অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনমূলক লিখিত জবান, মৌখিক বক্তব্য ও অন্যান্য কাগজপত্র পুনরায় বিস্তারিত পর্যালোচনা করা হয়।
সার্বিক পর্যালোচনা দ্বিতীয় কারণ দর্শানোর জবাব সন্তোষজনক বিবেচিত না হয় সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা 2018-এর 3 খ বিধি অনুযায়ী অসদাচরণের অভিযোগে অভিযুক্ত কর্মকর্তা গোলাম সাকলায়েনকে বিধি 4-এর উপবিধি 3 খ মোতাবেক গুরুদণ্ড হিসেবে চাকরি থেকে বাধ্যতামূলক প্রদানের প্রাথমিক সিদ্ধান্ত গৃহীত হয়। উপসচিবের আবেদনের সবশেষে বলা হয়, সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা 2018-এর 3 খ গুরুদণ্ড হিসেবে বাধ্যতামূলক অবসর প্রদানের দণ্ডের বিষয়ে পরামর্শ প্রদানের অনুমতি।